ধরেন আপনার লাখ টাকা আছে রাতে ঘুম নাই আপনার লাখ টাকা আছে শান্তি নাই লাখ টাকা আছে খাওয়ায় মন নাই কোনো কিছুই ভাল লাগে না এই টাকার দামও নাই টাকা তো কাগজ টাকা দিয়ে যদি সুখ কিনা যেত তো সুখ তো দোকানে ভাই বিক্রি হতো সম্মান ইজ্জত ভালোবাসা এগুলি কখনো টাকা দিয়ে কিনা যায় না এগুলি টাকা দিয়ে মাপা যায় সফলতা বলতে কি বুঝে সফলতা বুঝায় ভালোবাসা আচ্ছা ভালোবাসা আছে ফ্যামিলি দিদা ভালোবাসা আছে ফ্রেন্ড সার্কেলে ভালোবাসতেছে ময়মুর বিদ্যা আছে এটার বলে সফলতা ঘুম বাংলায় সকাল আর নাইলে পরকাল কি করে করে তোমরা ফজরের নামাজ কাজা এমন তো হতে পারে দুইটা বাজে আমার জানা যায় কর্ম মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায় আসলে আর কর্ম না করলে অনেক ডাউন হয়ে যাওয়া লাগে কিছু করার সুখী হওয়ার জন্য লাখ লাখ টাকা কোটি কোটি টাকা এগুলি লাগে না পকেটে পাঁচশো টাকা আর মন ভরা বিশ্বাস যেটা ভাল লাগে এটা বলতাসি কথার মাধ্যমে অনেক ভুল হতে পারে ক্ষমা করে দিবেন আসসালাম আলাইকুম